হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, সুখের চাবি চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি আশা করি আপনারা সকলে ভগবান বা ঈশ্বরের কৃপায় ভালোই আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনারা যদি লাইভে কিছু শিখতে চান বা জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। বন্ধুরা, কালো ধুতরা ফুলের গাছ আপনারা কোথাও দেখতে পেলে তৎক্ষণাৎ তুলে নিন, তাহলে আপনারা সারা জীবন রাজার হালে থাকবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। স্বয়ং দেবাদিদেব মহাদেব বলেছেন, সমস্ত কষ্টের একটি মাত্র সমাধান এই কালো ধুতরা ফুলের শিকড়। বন্ধুরা, এই কালো ধুতরা ফুল দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় একটি ফুল, এই কালো ধুতরা ফুল। বন্ধুরা, এই ধুতরা কিন্তু নানান কালারের হয়, একটা ধূসর ধূসর কালারের, একটা ফিট সাদা কালার, আর একটা হয় সাদার ওপরে কালো কালো। ফুলটা না সাদা না কালো। আর এই কালো ধুতরা ফুলের গাছের কথা আজ আমি আপনাদেরকে জানিয়ে দেব যে এই কালো ধুতরা ফুলের গাছের শিকড় আপনারা কিভাবে ব্যবহার করলে আপনাদের জীবন থেকে সমস্ত প্রকার দুঃখ কষ্ট, জ্বালা যন্ত্রণা, রোগ ব্যাধি, এমনকি দারিদ্রতাও দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে দূর হয়ে যাবে। বন্ধুরা, শাস্ত্রে এই কালো ধুতরা ফুলকে স্বয়ং দেবাদিদেব মহাদেব বলে মনে করা হয়, কারণ দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় এই কালো ধুতরা ফুল। আর আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে এই ধুতরা ফুল দেবাদিদেব মহাদেব নিজের কানে ধারণ করে থাকে। এছাড়াও কাল ভৈরব, শনি মহারাজ ও মা কালীকেও এই ফুল নিবেদন করা যায়। বন্ধুরা, যাদের শনি সাড়ে সাতি চলছে তারা ভালোভাবে মন দিয়ে শুনুন। যাদের শনির সাড়ে সাতি চলছে, যাদের ওপর শনি মহারাজের কুদৃষ্টি পড়েছে, তারা যদি এই কালো ধুতরা ফুলের গাছের শিকড় তারা যদি ধারণ করতে পারে তাহলে বিনা খরচেই ফল পাবেন। হ্যাঁ বন্ধুরা, কোনো পাথর লাগবে না, কোনো মাদুলিও লাগবে না, কোনো অ্যাস্ট্রোলজারকে পয়সাও দিতে হবে না। বন্ধুরা, এই কালো ধুতরা ফুলের গাছের শিকড় ধারণ করলে জন্মে ছকে থাকা শুক্র গ্রহ অত্যন্ত স্ট্রং হয়, এমনকি রাহু কেতুও শান্ত হয়ে যায়। বন্ধুরা, যাদের রাহু কেতুর দোষ আছে, যাদের শুক্র গ্রহ খুব দুর্বল, তারা কিন্তু এই কালো ধুতরা ফুল গাছের শিকড় শরীরে ধারণ করবেন, তাহলে আপনারা সুনিশ্চিতভাবে খুব ভালো একটা ফল পাবেন। বন্ধুরা, কেউ যদি রাতে সাপের স্বপ্ন দেখে, ভয় করে, ঘুম থেকে জেগে উঠে এবং পিতৃদোষ যাদের আছে, কোনো হওয়া কাজ হচ্ছে না, কোনো না কোনো দিক থেকে বাধা আসছে এবং সেই কাজ আটকে যাচ্ছে, জীবনে চলার পথে সব কিছুতেই সমস্ত ক্ষেত্রেই কোথাও না কোথাও থেকে বাধা আসতেই থাকছে, সংসারে একদম আয় উন্নতি হচ্ছে না, কাজ চলে যাচ্ছে, এই সকল সমস্ত সমস্যায় যে সকল ব্যক্তিরা ভুগছেন তারা অতি অবশ্যই এই কালো ধুতরা ফুল গাছের শিকড় ধারণ করুন। বন্ধুরা, এছাড়াও যে সকল ব্যক্তিরা ভূত প্রেতকে খুব ভয় পায়, মনে হয় যেন বাড়িতে কেউ রাতে এসে দাঁড়িয়ে আছে, কিংবা কেউ রাস্তায় এসে দাঁড়িয়ে আছে, কিংবা কেউ আমার পিছনে এসে দাঁড়িয়ে আছে, তাহলে সেই ব্যক্তিদেরকে আমি বলছি, আপনারা একটি কালো কাপড়ের টুকরো নেবেন এবং সামান্য একটুখানি কালো ধুতরা ফুল গাছের শিকড় শনিবার অথবা সোমবার দিন করে শিকড়টাকে ভালো করে গঙ্গা জল দিয়ে ধোবেন। তারপর কালো কাপড়ে বেঁধে শনিবার দিন ধারণ করবেন বা সোমবার দিন ধারণ করবেন। সেটা আপনারা হাতেও ধারণ করতে পারেন বা কোমরেও ধারণ করতে পারেন। এমনকি আপনারা যদি গলায় ধারণ করতে চান, সেটাও আপনারা গলায় ধারণ করতে পারেন। যেটা আপনাদের সুবিধা হবে, আপনারা আপনাদের সুবিধা মতো পছন্দসই জায়গায় ধারণ করবেন। বন্ধুরা, তবে এই শিকড়টিকে ধারণ করার জন্য বা এই শিকড়টিকে নেয়ার জন্য সমস্ত গাছটিকে নষ্ট করবেন না। এই গাছটির গোড়ায় সামান্য একটুখানি মাটি খুঁড়ে তারপর খুবই সামান্য একটুখানি শিকড় আপনারা কেটে নেবেন, কিন্তু ভুল করেও গোটা গাছ উপড়ে ফেলবেন না। এর ফলে দেবাদিদেব মহাদেব আপনাদের প্রতি অত্যন্ত রুষ্ট হবেন, আপনারা মহাদেবের রসানলে পড়বেন। তাই এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। বন্ধুরা, যাদের মনে সবসময় ভয় হয়, মন দুর্বল, একটুতেই ভেঙে পড়েন, সমস্ত বিষয়ে খুব চিন্তা ভাবনা করেন, তারাও এই গাছের শিকড় ধারণ করতে পারেন ঠিক এই একই পদ্ধতিতে। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে বাচ্চাদের ওপর খুব নজর লাগে, কিন্তু এই নজর দোষ কাটানোর জন্য এই শনিবার বা সোমবার দিন একই নিয়মে আপনারা এই শিকড় ধারণ করাতে পারেন। এছাড়াও যে সকল ব্যক্তিদের শারীরিক ও মানসিক শান্তি মিলছে না, এই শান্তি পাওয়ার জন্যেও এই কালো ধুতরা ফুল গাছের শিকড় ধারণ করতে পারেন। বন্ধুরা, এছাড়াও যাদের বাড়ির ওপর কুপ্রভাব রয়েছে, বাড়ির ওপরে হয়তো কারো নজর দোষ লেগেছে, তারাও এই শিকড় ধারণ করতে পারেন। যদি কেউ আপনার ওপর হিংসে করে তাহলে আপনারাও করতে পারেন। বন্ধুরা, ধাতুতে বলুন বা পাথরে বলুন, এই সকল ক্ষেত্রেই দু নম্বরই থাকে, অনেক টাকা পয়সা নেয়, কিন্তু কোনো কাজ হয় না। কেননা সাধারণ মানুষ এই পাথরকে ঠিকমতো চিনতে পারে না। তাই আপনারা নিজে হাতে এই কালো ধুতরা ফুল গাছের শিকড় তুলে আনবেন। কেননা আপনারা যদি বাজার দোকান থেকে এই শিকড় কিনে আনতে চান তাহলে সেক্ষেত্রেও কিন্তু দু নম্বরই করার একটা সম্ভাবনা থেকেই থাকে। বন্ধুরা, ভূতেদের নাথ ভূতনাথ অর্থাৎ ভোলেনাথ এবং দেবতাদের দেব দেবাদিদেব মহাদেব, উনি দেবদেবীদেরও ভালো করেন, তাহলে মানুষের ভালো তো উনি করবেনই এবং মানুষের মঙ্গলও উনি করবেন। বন্ধুরা, যাই হোক, এইবার আসি মূল বিষয়। বন্ধুরা, আপনারা যদি দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে নিজেদের জীবন থেকে সমস্ত প্রকার দুঃখ কষ্ট, জ্বালা যন্ত্রণা, বিপদ আপদ, এমনকি দারিদ্রতাকেও কাটিয়ে উঠতে চান, যদি রোগ ব্যাধি থেকে মুক্তি হতে চান, তাহলে এই একই নিয়মে একই পদ্ধতিতে আপনারা এই কালো ধুতরা ফুল গাছের শিকড় আপনারা আপনার বাড়িতে তুলে নিয়ে আসবেন। তবে এক্ষেত্রে আপনাদেরকে এই উপায় বা ক্রিয়াটি করার জন্য করতে হবে যে কোনো সোমবার দিন। এই সোমবার দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে নেবেন এবং শুদ্ধ বস্ত্র পরিধান করে তারপরে এই কালো ধুতরা ফুল গাছের শিকড় সংগ্রহ করবেন। তারপর আপনারা বাড়িতে নিয়ে আসবেন এবং সেই শিকড়টি গঙ্গা জল দিয়ে ভালো করে ধৌত করে নিয়ে আপনারা দেবাদিদেব মহাদেবের অভিষেক করবেন, পঞ্চামৃত দিয়ে মহাদেবের অভিষেক করবেন। তারপর ফুল বেলপাতা সহ দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করবেন এবং আপনাদেরকে একটি জিনিস কিনে আনতে হবে, তা হলো পৈতে। হ্যাঁ বন্ধুরা, দশকর্মার দোকানে গিয়ে আপনারা পৈতে চাইলেই ওনারা পৈতে দিয়ে দেবে। এই পৈতে আপনাকে নিয়ে আসতে হবে মহাদেবের পুজো করার আগে। বন্ধুরা, এই কালো ধুতরা ফুল গাছের শিকড় ভালোভাবে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেওয়ার পর আপনারা যে পৈতেটা কিনে নিয়ে এসছেন সেই পৈতে দিয়ে আপনাকে এই শিকড়টিকে ভালোভাবে গিঁট বাঁধতে হবে। তবে অবশ্যই আপনারা আপনাদের নিজের নিজের মনস্কামনা মনোবাসনা জানাতে জানাতে তিনটে গিঁট বাঁধবেন। বন্ধুরা, তিনটে গিঁট বাঁধার পর সেই পৈতেটিকে দেবাদিদেব মহাদেবের চরণতলে রাখবেন। আর যদি আপনার গৃহে শিবলিঙ্গ থেকে থাকে তাহলে আপনি এই শিকড় সহ পৈতেটিকে মহাদেবকে পরিয়ে দেবেন। তারপর দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করবেন, আরতি করবেন, ধূপ জ্বালাবেন, দীপ জ্বালাবেন। তারপর ফুল বেলপাতা দিয়ে আপনার হৃদয়ের অন্তর থেকে দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করবেন এবং সর্বোপরি দেবাদিদেব মহাদেবের একটি মন্ত্র জপ করবেন। যদি কোনো মন্ত্র জানা না থেকে থাকে তাহলে অন্ততপক্ষে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্রটি অন্ততপক্ষে 21 বার হলেও জপ করবেন এবং আপনাদের মনস্কামনা জানিয়ে দেবাদিদেব মহাদেবের কাছে প্রণাম জানাবেন। বন্ধুরা, তারপর এই পুজো আরাধনা হয়ে যাওয়ার পরে আপনারা ওই পৈতে মহাদেবের কাছ থেকে নিয়ে আপনারা আপনাদের নিজের হাতে ধারণ করবেন। ছেলেরা হলে ডান হাতে এবং মেয়েরা হলে বাম হাতে ধারণ করবেন। তবে বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনাদের কিন্তু সোমবার দিন নিরামিষ আহার গ্রহণ করতে হবে। কোনোভাবেই কোনো পরিস্থিতিতে আমিষ জাতীয় খাবার খাওয়া যাবে না। সেই সঙ্গে সঙ্গে আপনারা কোনো মরা বাড়িতে যেতে পারবেন না, কোনো অছুজ বাড়িতে যেতে পারবেন না, কবরস্থান বা শ্মশানঘাটে যেতে পারবেন না, কেননা এই শিকড়ের গুণাগুণ নষ্ট হয়ে যেতে পারে। তাই এই বিষয়গুলি অতি অবশ্যই মাথায় রাখবেন। তাহলে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ আপনারা অবশ্যই পাবেন এবং আপনাদের জীবন থেকে সমস্ত প্রকার দুঃখ কষ্ট দূর হয়ে গিয়ে জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি প্রচুর গুণ বেড়ে যাবে। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভগবান বা ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।